বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে, আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন, তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তো তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে ডেকে আমি পুরো ডিটেলস বলবো।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার।
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি সেগুলো।
গাজর।
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে ফিফটিন থাউজেন্ড পার কিলো চলছে। তো আট কিলো প্রায় এক লাখ, one lakh, above one lakh. বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে, আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন, তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তো তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে দেখে আমি পুরো ডিটেলস বলবো।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি শুনতে পারবো।
গাজর
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে এখন ফিফটিন থাউজেন্ড পার কিলো চলছে, তো আট কিলো প্রায় এক এক lakh one lakh above one lakh.
হুম।
বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তখন তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে দেখে আমি পুরো ডিটেলস বলবো।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি শুনতে পারবো।
গাজর।
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে এখন ফিফটিন থাউজেন্ড পার কিলো চলছে, তো আট কিলো প্রায় এক এক lakh one lakh above one lakh.
বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে, আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন, তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তো তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে দেখে আমি পুরো ডিটেলস বলবো।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার।
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি শুনতে পারবো।
গাজর।
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে ফিফটিন থাউজেন্ড পার কিলো চলছে। তো আট কিলো প্রায় এক এক lakh, one lakh, above one lakh. বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে, আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন, তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তো তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে দেখে আমি পুরো ডিটেলস বলবো।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি শুনতে পারবো।
গাজর
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে অ্যারাউন্ড ফিফটিন থাউজেন্ড পার কিলো চলছে। তো আট কিলো প্রায় এক এক লাখ, one lakh, above one lakh.
হুম।
বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন, তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তখন তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে দেখে আমি পুরো ডিটেলস বলবো।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি শুনতে পারবো।
গাজর।
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে অ্যারাউন্ড ফিফটিন থাউজেন্ড পার কিলো চলছে। তো আট কিলো প্রায় এক এক লাখ, one lakh, above one lakh.
বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে, আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন, তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তো তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে ডেকে আমি পুরো ডিটেলস বলবো।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি শুনতে পারবো।
গাজর।
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে ফিফটিন থাউজেন্ড পার কিলো চলছে। তো আট কিলো প্রায় এক এক lakh, one lakh above one lakh. বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে, আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন, তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তো তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে ডেকে আমি পুরো ডিটেলস।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি শুনতে পারব।
গাজর
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে around fifteen thousand per kilo চলছে। তো আট কিলো প্রায় এক এক lakh, one lakh, above one lakh.
হুম।
বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে, আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন, তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তখন তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে দেখে আমি পুরো ডিটেলস।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি শুনতে পারব।
গাজর।
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে around fifteen thousand per kilo চলছে। তো আট কিলো প্রায় এক এক lakh, one lakh, above one lakh.
হুম।
বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন, তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তো তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে ডেকে আমি পুরো ডিটেলস বলবো।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি শুনতে পারবো।
গাজর।
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে অ্যারাউন্ড ফিফটিন থাউজেন্ড পার কিলো চলছে। তো আট কিলো প্রায় এক এক lakh, one lakh, above one lakh.
হুম।
বিভিন্ন রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং যেসব পাবলিক প্লেসেস আছে আমরা ওইখানটায় আমরা পেট্রোলিং করছিলাম এবং বিভিন্ন জায়গায় সার্চ অ্যান্ড অপারেশন হচ্ছিল। তো আমরা রেলওয়ে স্টেশনে যখন আমরা চেকিং করছিলাম, তো একজন, তার নাম হলো মইনুল হক বলে, ওকে সাসপিশিয়াসলি মুভমেন্ট করতে দেখা যাচ্ছে। যখন আমরা রেলওয়ে স্টেশন, এই যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, তো তাকে আটকানোর পরে ওকে চেক করা হয়। চেক করার পর ওর ব্যাগ থেকে আট কিলো নশো গ্রাম গাঁজা পাওয়া গেছে। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। এখন বাকিটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, দেখবো আমরা কীভাবে গাঁজাটা প্রকিউর করা হচ্ছে এবং বাকি আর কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মানে আগরতলা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই গাঁজা?
এখন তো এটা তদন্ত সাপেক্ষ, এখন আমি বলছি না আপনাকে, পুরো ডিটেলস আসলে পরে আবার আপনাদেরকে ডেকে আমি পুরো ডিটেলস বলবো।
এই যুবক কোন রাজ্যের বাসিন্দা?
এই আসাম রাজ্যের বাসিন্দা।
এই আগরতলা কি বসবাস করতো না এগুলির জন্য এসেছিল?
বাজার
আমি এত ডিটেলসে যাচ্ছি না এখন, যেহেতু তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। আমি আপনাদেরকে ডিটেলসে আবার তদন্ত অগ্রগতি হলে আমি সেগুলো।
গাঁজা।
বাজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
এখন বাজার মূল্য চলছে around fifteen thousand per kilo চলছে। তো আট কিলো প্রায় এক এক লাখ, ওয়ান লাখ অ্যাবভ ওয়ান।